দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দ চরণে। জয় gour-purnima মহাব্রত কি জয়। ভক্তরা প্রায় প্রশ্ন করে, প্রভু আমাদের এরকম কোনো মাহাত্ম্য, যেমন আমরা একাদশী মাহাত্ম্য আছে, দ্বাদশী মাহাত্ম্য আছে, সেরকম নৃসিংহ মাহাত্ম্য, নৃসিংহ চতুর্দশী মাহাত্ম্য, বরাহ দ্বাদশী মাহাত্ম্য, নিত্যানন্দ মাহাত্ম্য, এই সমস্ত রামচন্দ্রের ব্রত মাহাত্ম্য, তাদের আবির্ভাব রামনবমী মাহাত্ম্য, এরকম নেই? বলে আছে তো গ্রন্থে, তো শোনান না। তো বললে প্রভু তাহলে gour-purnima র মাহাত্ম্য দুদিন পরে তো gour-purnima হবে, একটু ব্রত শোনাবেন? আমি বলে ঠিক আছে, ব্রত অবশ্যই আমি বলবো। তো আমি একটা সাইট খুলবো যেখানে বিভিন্ন রামনবমী বলুন, নৃসিংহ চতুর্দশী বলুন, নিত্যানন্দ ত্রয়োদশী বলুন, বামন মহাদ্বাদশী বলুন, প্রত্যেকটা ব্রত মাহাত্ম্যকে নিয়ে আমি একটা সাইট থাকবে। তো gour-purnima র মাহাত্ম্য তিথি আমাকে বলার আগে আমার একটা কথা মনে পড়ে। একসময় অদ্বৈতাচার্য প্রভু তিনি ভগবানকে এই জগতে নিয়ে আসার জন্য কি করেছিলেন, অত্যন্ত কাতর বা হুঙ্কার গর্জনা দিয়ে হুঙ্কার করে অত্যন্ত কান্না করে আতর কণ্ঠে, অত্যন্ত করুণ কণ্ঠে ভগবানকে আহ্বান করেছিলেন, ভগবান আপনি ছাড়া এই জগতের লোক এই কলিহত জীবকে কেউ উদ্ধার করতে পারবে না। বিশেষ করে কলিযুগের জীব খুব সিরিয়াস রুগী। আমার মনে আছে আমরা যখন গ্রামে থাকতাম, যখন রুগীর সাধারণ জ্বর হতো ডাক্তারের চেম্বারে যেত, ডাক্তারের কাছে যেত, ডাক্তারখানা বলা হতো। কিন্তু যখন রুগী খুব সিরিয়াস আর উঠতে পারে না বিছানা থেকে, তখন ডাক্তার কি করতো, সমস্ত হাতে ব্যাগে ওষুধপত্র সব কিছু নিয়ে রুগীর বাড়িতে চলে যেত। ঠিক সেরকমই চৈতন্য মহাপ্রভু তিনি এই কলিহত জীবকে দেখে, বিশেষ করে অদ্বৈতাচার্য প্রভু চিন্তা করেছিলেন, যদি স্বয়ং ভগবান আসে তাহলেই একমাত্র এই কলিহত জীব উদ্ধার হতে পারবে, নইলে না, আমাদের কোনো সামর্থ্য নেই। তো ঠিক তদ্রূপ আজ চৈতন্য মহাপ্রভু তিনি নিজে আসবেন এবং ভগবানকে অদ্বৈতাচার্য প্রভু তুলসী দল মাত্র জলস্য চুলকনবা বিক্রন্তি সমাত্মনম ভক্তচ্চ ভক্তবৎসল্য, তিনি এই শ্লোকের অর্থ আচার্য করেন বিচার, জল তুলসী দেন যে জন তার ঋণ শোধিতে কৃষ্ণ করেন চিন্তন, তবে আত্মা বেচি করে ঋণের শোধন। এই শ্লোকের অর্থ অদ্বৈতাচার্য প্রভু বিচার করে তিনি জল আর তুলসী দিয়ে তিনি শালগ্রাম সেবা করতেন, আর হুঙ্কার গর্জনা তিনি ডাকতেন হুঙ্কার করে ভগবানকে আসার জন্য, এবং ভগবান তার ডাকে সাড়া দিয়ে এসেছিলেন। তো একবার অদ্বৈতাচার্য প্রভু তিনি তুলসী পাতা এবং পূজার সামগ্রী করে তিনি গঙ্গায় ফেলে দিয়েছেন, ফুল ভগবানের এবং তুলসী পাতা। দেখে গঙ্গা বিশেষ করে সাগরের দিকে সবসময় চলতে থাকে স্রোত, উল্টা স্রোত চলে না, একই দিকে চলে। কিন্তু দেখে স্রোত যাচ্ছে একদিকে আর তুলসী পাতার ফুল ঠিক উল্টা দিকে যাচ্ছে। বলে এটা কি করে সম্ভব? তিনি তুলসী পাতা এবং ফুলকে লক্ষ্য করলেন, কোথায় যায় দেখি তো। তো যেতে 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 দেখে যেখানে শচীমাতা স্নান করছে সেখানে গেছেন, এবং তিনি যখন জলে ডুব মেরে উঠেছেন তার মাথার উপরে সেই তুলসী এবং ফুল উঠে মানে লেগে গেছে এবং তিনি উঠে দাঁড়িয়েছেন। তখন তিনি বললেন অবশ্যই ভগবান এনার গর্ভে আসবেন।
তাই নিয়ে তিনি একদম এবং খুব শীঘ্রই কার্য সমাধা হবে, ভগবান আসবেন, আমার কথা এটা শুনে অদ্বৈতাচার্য অত্যন্ত আনন্দিত হয়ে যান। তো এখানে বলা হয়েছে 1406 শকে মাঘ মাসের পরে মহাপ্রভু জ্যোতিষ রূপে প্রথমে শ্রী জগন্নাথ মিশ্রের হৃদয়ে, জ্যোতিষ মানে অত্যন্ত জ্যোতি, এক প্রকাশ রূপে জগন্নাথ মিশ্রের হৃদয়ে আত্মপ্রকাশ করেন এবং তারপরে জগন্নাথ মিশ্রের হৃদয় থেকে শ্রী শচীদেবীর হৃদয়ে প্রবেশ করেন। কোনো মাতা পিতার মিলনের ফলে শুক্রজনিত কারণে নয়, হৃদয় থেকে হৃদয় পরিবর্তন হচ্ছেন। তখন হইতে শচীমাতার দেহে গর্ভসঞ্চারের লক্ষণ প্রকাশ হইলে তার দেহে এমন উজ্জ্বল হয়ে উঠলেন ঠিক যেমন দেবকীর হয়েছিলেন। তখন হইতেই দেবগণ অন্তরিক্ষে থাকিয়া গর্ভস্থ ভগবানকে স্তুতি করতে লাগলেন। প্রকৃত রমণী গর্ভসঞ্চার যেমন শুক্রশনিত সংযোগে হয়, অর্থাৎ স্বামী স্ত্রীর মিলনে হয়, কিন্তু যিনি ভগবানের মাতা তিনি শুদ্ধ সত্যময়ী শুক্র শনিতের সংযোগের দ্বারা গর্ভসঞ্চার হয় না, অর্থাৎ এইভাবে শারীরিক মিলনের দ্বারা হয় না। ভগবান নিজেই তাহাতে আবৃত হইয়া মাতার চিত্তে স্বীয় গর্ভের সন্তান উৎপত্তির প্রতীক জন্মাইয়া তাহার দেহে গর্ভবতী লক্ষণ প্রকটিত করলেন। তারপর যথাসময় মাতার দেহে প্রসব বেদনা প্রকটিত করিয়া সদ্যজাত শিশুরূপে ভগবান নিজে আবির্ভূত হন। অতঃপর নরশিশু ন্যায় বর্ধিত হওয়ার লীলা করেন। সাধারণত গর্ভসঞ্চারের 10 মাসে সন্তানের জন্ম হয়, কিন্তু শচীমাতার দেহে গর্ভসঞ্চারের লক্ষণ প্রকাশ হওয়ার পর হতেই 13 মাস পর্যন্ত অতীত হইয়া গেল। 10 মাস না 13 মাস হয়ে গেল, তথাপি সন্তান ভূমিষ্ঠ না হয়। মিশ্র অর্থাৎ জগন্নাথ অত্যন্ত চিন্তিত নয়, অত্যন্ত ভীত হয়ে গেলেন। এখানে আগে, এখন তো আগে নয়, আগে অনেক সময় সন্তানদের প্রসব করতে মায়েরা চলেই যেতেন, আর তখন অল্প বয়সে তাদের বিবাহ হতো এবং তাদের সন্তান খুব তাড়াতাড়ি সন্তান সম্ভাবনা হতো এবং বিশেষ ক্ষেত্রে দেখা যেত ভালো ডাক্তার ভালো চিকিৎসার অভাবে মা এই জগৎ থেকে বিদায় নেয়। আমি কয়েকটাকে এরকম দৃষ্টান্ত দেখেছি। আমি গেছিলাম চেন্নাইতে, তো সেখানে পড়ছিলাম চেন্নাই, ওখানে যে খ্রিস্টান মিশনারি অর্থাৎ সিএমসি যে হসপিটালটা আছে তাদের ইতিহাস পড়ছিলাম। তো ওখানে দুটা ব্রাহ্মণ পরিবারের দুটা সদ্য মানে তার সন্তান প্রসব করবে মাতা, তো সেই দিন ডাক্তার ছিল না, নারী ডাক্তার, পুরুষ ডাক্তার ছিল। তো সেই জন্য ডাক্তার না থাকায় ব্রাহ্মণরা সে কি করে, সেই যারা সন্তান প্রসব করবে তাদেরকে বাড়িতে নিয়ে যায় এবং পরের দিন ওই দুটা মাতাই দেহ রাখে। এবং ওখানে যিনি এই সিএমসি অর্থাৎ যে হসপিটাল যিনি তৈরি করেছেন, তো সেই হসপিটালে সেই ব্যক্তি, একজন নারী, একজন মহিলা, তিনি এই দৃশ্য দেখেন।
এবং তার বাবা আসার পরে সেই অর্থাৎ ওই ডাক্তারের মেয়েই ছিলেন তখন ব্রিটিশ আমল, তিনি লক্ষ্য করেন এবং তিনি পরে ডাক্তার হয়ে আসেন, বিদেশে লন্ডন থেকে পড়াশোনা করে আসেন এবং তিনি এটা খোলেন। তো এরকম তখনকার সন্তান গর্ভে থাকাকালে অনেক ভয়ের সঞ্চার হয়, কিন্তু এতদিন হয়ে গেল পিতা তো অত্যন্ত ভীত হয়ে গেলেন। শচীমাতার পিতা নীলাম্বর চক্রবর্তী আরও খুব চিন্তিত হয়ে গেলেন, কিন্তু তিনি মহান শাস্ত্র বিশ্বাস ছিলেন, বিশেষ করে জ্যোতিষশাস্ত্র। এবং তিনি গণনা করে দেখলেন না না না, কোনো চিন্তার কারণ নেই, এই ফাল্গুনী মাসে পুত্র জন্মগ্রহণ করবে। শচীমাতাকে বুঝালেন এবং জগন্নাথ মিশ্রকে বুঝালেন। 1407 শকে ফাল্গুন মাসের দোল পূর্ণিমার দিনে সন্ধ্যার সময় গৌরসুন্দর মাতৃগর্ভ হইতে আবির্ভূত হন। তার আবির্ভাবের সময় সিংহলগ্ন ছিল, সমস্ত গ্রহগণ সবচেয়ে উচ্চ স্থানে অবস্থান করছিল, ষড়বর্গ অষ্টবর্গাদি জ্যোতিষিক শুভ লক্ষণসমূহ বিদ্যমান ছিল। জন্ম নক্ষত্রের তার রাশি ছিল সিংহ রাশি। শ্রীমান মহাপ্রভুর জন্মের মাস তিথি তেমন পাওয়া যায় না, কিন্তু এবার কি বারে এখানে কিছু এক জায়গায় বর্ণনা করা হয়েছে। শ্রীযুক্ত যোগেশচন্দ্র রায় 1936 সালে বঙ্গাব্দে, 1936 বঙ্গাব্দে পৌষ মাসের প্রবাসী নামক পত্রিকায় তিনি কবি শশাঙ্ক শীর্ষক পত্রিকায় লিখেছেন, 1407 শকের ফাল্গুনী পূর্ণিমা তিথি ছিল 23শে ফাল্গুন, বেলা ছিল, বার ছিল শনিবার, সময় ছিল সন্ধ্যার সময় শ্রীমান মহাপ্রভু আবৃত হন। আবার মনে রাখবেন, এখানে বর্ণনা করা হয়েছে 1407 বঙ্গাব্দে ফাল্গুনী পূর্ণিমায় 23শে ফাল্গুন শনিবারে সন্ধ্যাবেলায় তিনি আবির্ভূত হন। ওই দিন রাত 8 দণ্ডের সময় চন্দ্রগ্রহণ আরম্ভ হয়েছিল এবং গ্রহণকালে রাহু চন্দ্রকে গ্রাস করেছিল। গ্রন্থকার বলিয়াছেন, আকাশের পূর্ণচন্দ্র অপেক্ষা, অর্থাৎ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখছেন, ফাল্গুনী পূর্ণিমা আবির্ভূত গৌরচন্দ্র অতীব সুন্দর, জগতে অন্ধকারাসন্ন দূরকারী আকাশে চন্দ্রের কলঙ্ক থাকিলেও গৌরচন্দ্রের কোনো কলঙ্ক নাই। তাই অকলঙ্ক গৌরচন্দ্রের উদয়ে সকলঙ্ক চন্দ্রের আর কি প্রয়োজন, প্রয়োজনই নাই মনে করিয়া রাহু তাকে গ্রাস করেছিলেন। চন্দ্রের গ্রহণ এই জন্য করলেন, যিনি স্বয়ং গৌরচন্দ্র আসছেন, চন্দ্রে দেখবেন কলঙ্ক তার দাগ আছে, তো সেই জন্য চিন্তা করলেন স্বয়ং মহাপুরুষ স্বয়ং ভগবান ব্রজেন্দ্র সুত, যেটা ব্রহ্মার দিনে একবার আসেন, সব কলিযুগে আসেন না। 28 নম্বর হাজার ত্রেতা, হাজার দ্বাপর, হাজার কলি, হাজার সত্য, তার ভিতরে সব চলে যাবে। 28 নম্বর হাজারের ভিতরে 28 নম্বর কলিতে 28 নম্বর সত্য চলে গেছে, ত্রেতা চলে গেছে, দ্বাপর চলে গেছে। 28 নম্বর কলিতে ব্রহ্মার দিনে একবার স্বয়ং কৃষ্ণ ভগবান দ্বাপরে আসেন, ঠিক তারপরেই চৈতন্য মহাপ্রভু আসেন, তার সুন্দর বর্ণনা আছেন।
যেমন এটাও শুনছেন হয়তো, আমি আবার গুরুমাসকে জিজ্ঞাসা করেছিলাম, একবার বলছিলেন, যেমন দেবকী একই সঙ্গে দুটো সন্তান প্রসব করেন, একটা সন্তান প্রসব করেন যিনি হলেন বাসুদেব, অর্থাৎ সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ বসুদেব। কিন্তু যশোদা মাতা দুটো সন্তান প্রসব করেন, একটা ছেলে একটা মেয়ে। ছেলে হলো 64 গুণ সম্পূর্ণ দ্বিভুজ মুরালীধারী কৃষ্ণ, তার অংশ প্রথম চতুর্ভুজ হলো, প্রথম অংশ হলো সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ বাসুদেব। আর দেবকীর গর্ভে ভগবানের অংশ বাসুদেব জন্মগ্রহণ করেন। এই জন্য বাসুদেব জন্মগ্রহণের অংশ, এই জন্য বসুদেবের পুত্র এই 64 কলা পূর্ণ কৃষ্ণের সঙ্গে একসঙ্গে মিলে যান। আবার যখন কোথাও যেতেন তখন বসুদেব কৃষ্ণ যেতেন, কৃষ্ণ নতর্যম আদম একম পাদম একম, তিনি এক পাও ছেড়ে কোনোদিন বৃন্দাবন ছেড়ে যান না। এই জন্য যেমন দেখবেন বর্ণনা করেছে ব্রজের নন্দনের, তিনি অস্ত্র ধারণ করেন না, রাজবেশ পরেন না, আর ব্রজে কোনোদিন ছেড়ে যান না, আর তিনি ভক্ত দ্বারা পরিবেষ্টিত। এই চারটা গুণ, এবং তিনি লীলার মাধ্যমে ডুবে থাকেন। তো লীলা মাধুরী, গুণমাধুরী, বেণু মাধুরী বর্ণনা করা হয়েছে, রূপমাধুরী, তার বেশ কয়েকটা গুণ অত্যন্ত আকর্ষণীয়। তো সেখানে চৈতন্য চৈতন্য বর্ণনা করা হয়েছে, নদিয়া উদয়গিরি পূর্ণচন্দ্র গৌরহরি কৃপা করি হইল উদয়, পাপতম হইল নাশ, ত্রিজগতের উল্লাস, জগভরি হরিধ্বনি হয়, সেই কালে নিজলয়ে উঠিয়া অদ্বৈত রায়ে নৃত্য করে আনন্দিত মনে, হরিদাসে লইয়া সঙ্গে হুঙ্কার কীর্তন রঙ্গে, কেনে নাচে কেহ নাহি জানে, দেখি উপরাগ হাসি শীঘ্র গঙ্গার ঘাটে আসি, আনন্দে করিলা গঙ্গা স্নান। উপরাগ মানে গ্রহণ, পাইয়া উপরাগ চলে আপন মন বলে, ব্রাহ্মণের দিল নানা দান, অনেক দান করলেন। জগৎ আনন্দময় দেখি মন সবিস্ময়, ঠারে ঠারে কহে হরিদাস তোমার এই ছন রঙ্গ, মোর মন প্রসন্ন, দেখি কিছু কার্য আছে ভাস। আচার্য রত্ন শ্রীবাস হইল মনের সুকল্লাস, যাই স্নান কহিল গঙ্গা জলে, আনন্দে বিহ্বল মন করে হরি সংকীর্তন, নানা দান কহিল মন বলে। আনন্দস্বরূপ স্বয়ং ভগবান ব্রহ্মাণ্ড অবতীর্ণ হওয়ার সকলে আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। হিন্দু মুসলমান, স্ত্রী পুরুষ, বালক বৃদ্ধ, যারা যুবক, সকলেই চিত্তের প্রসন্নতা প্রফুল্লতা নানাভাবে প্রকাশ করিতে লাগিল। পুরুষেরা নৃত্য করিতে লাগিল, নারীগণ হরিধ্বনি এবং উলুধ্বনি করিয়া গগন গগন ভরতে থাকলেন এবং হরিধ্বনি করিতে লাগিলেন। যবনগণ অর্থাৎ মনুষ্যগণ রঙ্গচালে অর্থাৎ ঠাট্টা স্বরে উপহাস স্বরে হরি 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 বলিয়া তারা হাসিতে লাগিলেন। সংকীর্তন নাটুয়া গৌরসুন্দরের আবির্ভাবের সঙ্গে সঙ্গে সকলের মুখে শ্রীনামের আবির্ভাব হইল। গ্রামে নগরে গঙ্গাতীরে নবদ্বীপের সর্বত্রই লোক হরি হরি করিতে লাগিল। এইরূপ আনন্দ কোলাহল দেখিয়া হরিদাস বিস্মিত হইয়া ভাবিলেন, আরে কতবার তো গ্রহণ হইয়াছে, কতবার তো লোক গঙ্গা স্নান করিয়াছে, কিন্তু এরূপ অবাক আনন্দ কখনো দেখি নাই। তবে কি অদ্বৈত আরাধনার ধন আনন্দময় ভগবান আবির্ভূত হইয়াছেন, নচেত এত আনন্দ কোথা থেকে আসিবে? গ্রহণ উপলক্ষে সকলেই নৃত্য আদির সহিত সংকীর্তনরত করিলেও প্রভুর আবির্ভাবজনিত আনন্দের প্রাণতেই সকলেই এই আনন্দে হয়েছিল, তার মর্ম কেউ বুঝতে পারে নাই। ফাল্গুনী পূর্ণিমা তিথিতে শ্রীমান মহাপ্রভু জগতে আবির্ভূত হয়েছিলেন। এই তিথি পরম পবিত্র এবং ভক্তি স্বরূপিণী। 2 3 ব্রহ্মা শ্রদ্ধা ভরে এই তিথি আরাধনা করেন। স্বয়ং ব্রহ্মা এই তিথির জন্য অপেক্ষা করেন। কতবার না 28 নম্বর 1000 সত্যতা দ্বাপর কলির ভিতরে 28 নম্বর কলিতে এই পুণ্যতিথিতে সকল প্রকার শুভ লগ্নের অধিষ্ঠান হয়। এই তিথিতে যারা উপবাস ব্রত করিয়া হরিনাম সংকীর্তন করেন তাহারা অনায়াসে অবিদ্যা বন্ধন ছিন্ন করিয়া কৃষ্ণ ভক্তি লাভ করিয়া থাকবেন। এই তিথি যারা পালন করবেন 100% তারা কৃষ্ণ ভক্তি লাভ করবেন, আর সেটা অনায়াসে অযাচিতভাবে তিনি কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হবেন। এই পবিত্র তিথি সমাগমে দেবগণ রুদ্রগণ সানন্দে প্রাঙ্গণে নৃত্য গীত এবং বাদ্য করেন। তারা আনন্দে আত্মহারা হয়ে যান এবং তারা কীর্তনে এবং হরি গুণগানে গৌরাঙ্গের গুণগানে মত্ত হন। ঋষিবৃন্দ, গন্ধর্বকুল, রম্ভাদি অপ্সরাগণ, বাসুকী প্রমুখ নাগকুল, দেববৃন্দ এবং দেবেশ্বরগণ এবং শ্রী গৌরসুন্দরকে দর্শনের জন্য সমুৎসাহী হইয়া নবদ্বীপে আগমন করেন। এই দিনে এই তিথিতে সবাই আগমন করলেন। সন্ধ্যাকালে গৌরসুন্দর আবৃত হইলে তার অভিষেক এবং পূজাদি সমর্পণ করিয়া বিশেষ রূপে নৈবেদ্য প্রদান করিতে হয়। বিশেষ বিশেষ নৈবেদ্য অনেক পদ তৈরি করা উচিত। ওই সময়ে বৈষ্ণবগণ সম্মান করিয়া তাহাদিগের দ্বারা নৃত্য গীতাদিসহ হরিসংকীর্তন করিতে হয়। এই সময় যত নৃত্য কীর্তন করতে পারেন ততই ভালো। পরে আরতিক সমর্পণতে প্রভুর অঙ্গে বিচিত্র গন্ধ অনুলেপন করিতে হয়। এই দিনে অর্থাৎ অভিষেকের কথা বলা হয়েছে। এই দিনে ঐদর্য অবতারী শ্রী গৌর মহিমা কীর্তন এবং শ্রবণ ব্যক্তিগণ অপূর্ব ভক্তি লাভ করিতে পারেন। এই দিন যদি তারা ভজন কীর্তন পাঠ প্রবচন করেন, তারা অত্যন্ত সুন্দরভাবে বিশেষ করে তারা ভগবানের চরণে অহেতুকী ভক্তি লাভ করবেন। গৌর জয়ন্তী ব্রতকালী মানবগণ আর জননী জঠরে প্রবেশ করিবেন না। এই দিন যদি কেউ এই ব্রত পালন করেন তাদের জন্ম মৃত্যু জরাব্যাধি চক্রে আর ভ্রমণ করিতে হয় না। উক্ত তিথিতে গৌরসুন্দরের কথা শ্রবণে অভিনিষ্ট হইয়া রাত্রে জাগরণ করলে মানবের কলিকুলমশতে পরিত্রাণ লাভ করেন। এই তিথি যদি কেউ এই ব্রত পালন করেন, কলি তাকে আর গ্রাস করিতে পারবে না। এই ব্রত অনুষ্ঠানকারী মানবগণ দেহান্তে গোলক বৈকুণ্ঠে নয়, গোলকধামে তিনি গমন করবেন এবং গোলকধামে তার গতি হবে এবং সেখানে তিনি পূজাপ্রাপ্ত হবেন। ফাল্গুনী পূর্ণিমায় বৈষ্ণবগণ ব্রত অনুষ্ঠান করিয়া পরদিন পারণপূর্বক মহোৎসব পালিত করবেন। কোন উৎসব? জগন্নাথ মিশ্র উৎসব। সেই জন্য এই ব্রত মাহাত্ম্যে কয়েকটা নির্দেশ দেওয়া হয়েছে। যো করতি মহিপাল হরের গৃহে মহোৎসবম তস্যপি ভবতি নিত্যম হরির গৃহে মহোৎসবম। এই উৎসব যদি কেউ তাদের গৃহে করে, স্বয়ং ভগবান তারা যখন এই জগৎ থেকে চলে যাবেন, গোলকধামে নিয়ে যাবেন তাদেরকে এবং সেখানে উৎসব করবেন ভগবান। যেমন সুদামা যখন গেছিলেন সুদামাপুরীতে, কৃষ্ণ দ্বারকাপুরীতে কীভাবে পূজা করলেন? কোটায় ব্রহ্মহত্যা নাম গম্য অগম্য কটায় দহত্যা লোকমাত্র বিষ্ণু সারথিকা। এই দিন যদি ভগবানকে আরতি করেন, সমস্ত পাপ গম্য অগম্য যত কিছু তার পাপ আছে, ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও সমস্ত পাপ কেটে যাবে, কেটে যাবে না, দহত্যা লোকমাত্র পুড়ে ছাই হয়ে যাবে। আর এই দিনে কি করা হচ্ছে? নিত্যন্তি শ্রীপতিরাজ্ঞের সংকীর্তনে তালিকাবাদ। এই দিনে মন্দিরে গিয়ে ভগবানের সামনে, গৌরসন্ধ্যার সামনে যদি কেউ নৃত্য করে কি হবে? হাততালি দিয়ে। আর নিত্যন্তি শ্রীপতির সংকীর্তন হাততালি দিয়ে, আর তাহলে কি হবে? উড্ডন্তি সর্বপাপেভ্য মন্বন্তর শতরপি, সমস্ত পাপ পক্ষী উড়ে চলে যাবে। শুধু তাই না, প্রতিষ্ঠা সার্বভৌম সদ্মনা ভুবত্রম। এই দিন যদি ভগবানের বিগ্রহকে তারা খুব সুন্দরভাবে প্রতিষ্ঠা করে, সুন্দরভাবে পূজা করে, আরতি করে, পূজা দিনে ব্রহ্মলোকম, পূজা পাঠ করলে ব্রহ্মার যে গতি তার থেকে উন্নত গতি, তারা ভগবানের কাছে তো যাবেন। পূজা দিনে ব্রহ্মলোকম, তার থেকে ঊর্ধ্বগতি ত্রিবিংশপ্তমিতা ভগবান সত্য প্রতিজ্ঞা করে বলছে তারা আমার কাছে আসবে, আসবে, আসবেই। তো সেই জন্য এই তিথি অত্যন্ত সুন্দর ব্রত সহকারে নিষ্ঠা সহকারে পালন করা উচিত। মনে রাখবেন এই তিথি কিভাবে পালন করবেন। সূর্যোদয়ের আগে উঠে স্নান করে মঙ্গলারতি দর্শন করবেন। মঙ্গলারতি করার পরে ওই দিন আমরা যদি সত্যি অসুস্থ থাকেন তাহলে জল অবশ্যই খাবেন। অনেক সময় ওষুধ খেতে কিন্তু না করে না, কারণ অসুস্থ ব্যক্তি করে আবার অসুবিধায় পড়ে যাবে, ব্রত হবে না। আরেকটা জিনিস, যদি জল খাবেন যদি অসুবিধা হয়, যদি তারও অসুবিধা হয় তাহলে ফল খেতে পারবেন, কিন্তু চেষ্টা করবেন সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার জন্য। জলে তেমন এবং চরণামৃত তেমন কোনো ব্রত নষ্ট হয় না, জল এবং চরণামৃত পেতে পারেন। আর যারা সত্যি অসুস্থ তাদের জন্য সামান্য অনুকল্প ফল প্রসাদ পেতে পারেন। আর নিতান্তই সন্ধ্যার পরে ভগবানের আরতি দর্শন করবেন, আরতি করবেন, অভিষেক দর্শন করে চরণামৃত নেবেন। চরণামৃত নিয়ে তারপরে মনে রাখবেন অনুকল্প প্রসাদ গলা ভরে না, একাদশী প্রসাদ পাওয়া যায়, ভাত ডাল সবজি নয়। কিন্তু পরের দিন সকালবেলা অল্প প্রসাদ মানে অন্ন ডাল সবজি গ্রহণ করবেন, অনুকল্প প্রসাদ গ্রহণ পেট ভরে খেয়ে নেবেন। কিন্তু জগন্নাথ মিশ্রের উৎসব ঠিক তারপরের দিনে। এবার যেমন gour-purnima পড়ছে 14ই মার্চ, আর 15ই মার্চে জগন্নাথ মিশ্র উৎসব। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। এইভাবে প্রত্যেকটা ব্রত মাহাত্ম্য আমি একের পর এক শ্রবণ করাবো।